আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র জুমা মুবারক। মধ্যপ্রাচ্যের দেশে, আরব দেশগুলোতে যে সকল প্রবাসী যারা আছেন তাদের দুঃখ কষ্ট একমাত্র যারা মিডল ইস্টে আরব দেশগুলোতে আসবেন, বিদেশের মাটিতে আসবেন, তারা বুঝতে পারবেন। কিংবা দেশে পরিবার বলেন, দেশের মানুষ বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ কখনো এটার উপলব্ধি করতে পারবেন না। মধ্যপ্রাচ্যের দেশে মানুষ লিগেলভাবে আসে, আসার পর নানা জটিলতার কারণে তারা হয়তো ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে অথবা কোম্পানি টাকা দেয় না, মালিকে টাকা দেয় না, তখন সে পালিয়ে যায় কিংবা অন্য জায়গায় কাজ করে, কিংবা অনেকের মেডিকেল জনিত সমস্যার কারণে অবৈধ হয়ে যায়। তো বর্তমানে Kuwait এবং মধ্যপ্রাচ্যের dubai, Oman, কাতার বিভিন্ন দেশের যে চিরুনি অভিযান, যে চেকিং হচ্ছে, তারা অবৈধ যারা আছে তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। তো এটা হয় কেন? 30 বছর 40 বছর প্রবাস জীবনে ছিলেন তারা জানেন। আপনি যদি কোনো আরবির আন্ডারে কাজ করেন, একদিন যদি আপনার কোনো ভুল হয় বা সে যদি আপনাকে না রাখে, 20 বছর 30 বছর যে কাজ করলেন সেটার গুণ অথবা সেটার যে তার ইয়েতে আপনি শ্রম দিয়েছেন, নিজের জীবন যৌবন উজাড় করেছেন পরিশ্রম করে, সে গুণাগুণটুকু সে মনে রাখবে না। আপনাকে যদি তার এখন না লাগে, এই মুহূর্তে সে আপনাকে দেশে পাঠিয়ে দিবে বা বলবে যে আমার এখানে লাগবে না, চলে যাও। এটা হচ্ছে তাদের মানবতা। আর আরব দেশগুলো মধ্যপ্রাচ্যের দেশ বা আল্লাহ তাআলার যে নিয়ামত বা আমার নবীর উসিলে যে আল্লাহ তাআলা যে গুপ্তধন বলেন, যেটা প্রাকৃতিক যে সম্পদ তেল গ্যাসের মাধ্যমে আজ তারা তো সম্পদের মালিক। কিন্তু আরেকটা হচ্ছে তারা তাদের যে ইমানি যে হক এবং হালাল হারাম ইয়ে করে তাদের দেশের জনগণের সাথে যেভাবে তারা সমঝোতা রেখে চলে, কিংবা এশিয়ার দেশগুলোতে হচ্ছে রাষ্ট্রপ্রধানে দুর্নীতি বা চোর চুরি লুটপাট করে দেশের সম্পদ বাইরে পাচার করে, সেটার কষ্ট, সেটার ভুক্তভোগী হচ্ছে আমরা যারা মধ্যপ্রাচ্যের দেশে প্রবাসী যারা আছি। যদি বাংলাদেশে কর্মসংস্থানের ব্যবস্থা থাকতো কিংবা চাকরির ব্যবস্থা থাকতো, তাহলে মধ্যপ্রাচ্যের দেশে কিংবা প্রবাসে আসা লাগতো না। আজকে যে মানুষগুলোকে দেশে পাঠিয়ে দিচ্ছে ধরে ধরে, তার পরিবার পরিজনের কী হবে একটু চিন্তা করে দেখুন। হয়তোবা একসময় সে লিগ্যালভাবে আসার পর এখন সে নিঃস্ব বা তার ভিসা নেই বা তাকে দেশে পাঠিয়ে দিচ্ছে। যদি বাংলাদেশের যে রাষ্ট্রপ্রধান বলেন, বিভিন্ন দেশের এশিয়ার দেশগুলোতে যদি চুরি লুটপাট না হতো, তাহলে কর্মসংস্থানের ইয়েটা ভালো থাকতো, কিংবা এ নিজের পরিবার পরিজন ত্যাগ করে দেশের মাটি ত্যাগ করে প্রবাসের মাটিতে আসার পর এই কষ্ট ত্যাগ তিতিক্ষা করা লাগতো না।